হ্যাঁ, এখানে এখন কি মাছ দেখবো?
ভাই এটা হচ্ছে দেশি শিং।
দেশি শিং।
জি, অরিজিনাল দেশি শিং, দেখছেন? এই দেখেন
দেশি শিং চেনার উপায়?
দেশি শিং চেনার উপায় ভাই, দেখছেন মাছটা একদম কালো টাইপের।
হুম
এটা যখন পুকুরে ছাড়বেন, এখন তো কলের পানি তো এই জন্য কালো টাইপের রয়েছে, যখন পুকুরে ছাড়বেন এটা লালচে কালার ধারণ করবে, লালচে কালার ধারণ করবে।
আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে আপনার এই অবস্থায় দিলে আপনার 4-5 মাসে বাজারজাত করা যাবে, 4-5 মাসে বাজারজাত করা যাবে।
4-5 মাস।
ভাই দেশি শিং বিধায় কিন্তু আমি হাত দিতে পারছি না, তারপরে আপনাদের একটু দেখাই রিস্ক নিয়ে, যদি মাইরে দেয় ভাই জীবন শেষ।
<laughs> আচ্ছা
এই দেখেন মাছের সাইজ দেখেন।
আচ্ছা,
এখন এই যে মাছটা রয়েছে, এই মাছটা যদি কেউ নেয় মাত্র 1 টাকা পিস রাখবো।
1 টাকা পিস।
জি, 1 টাকা পিস রাখবো। এবার এর থেকে একটু ছোট আছে, তার থেকে বড় আছে, বিভিন্ন সাইজ আছে।
এছাড়া বড় আছে।
আমি একটু বড় দেখাই, আপনার সাইজ যখনই চলে আসবে তখনই দামে বেশ কম হয়ে যাবে।
হুম হুম, দেখান, বেশ কম হবে।
আচ্ছা, আমি একটু বড় সাইজটা দেখাই।
দেশি শিং তো আপনার একক মিশ্র সবভাবেই করা যায় নাকি?
জি জি জি
এটার সাথে মিশ্র কই দিলে বেশি ভালো হয় বোধহয়? হ্যাঁ,
জি জি জি, এই দেখেন ভাই, আমি ছোট মাছটা দেখানোর সময় বলছিলাম যে এটা বড় হইলে, একটু বড় হইলে লালচে ধারণ করবে।
হুম হুম, আগের চেয়ে একটু লালচে হয়েছে।
এই দেখেন, এই যে লাল কালার চলে আসছে, দেখছেন? আগের থেকে লাল কালার চলে আসছে ভাই। এই দেখেন ভাই, এইটা যদি কেউ নেয় এটা পড়বে আপনার 2.5 টাকা পিস, মাত্র 2.5 টাকা পিস দেশি শিং।
এটার দাম কত? 2.5 টাকা পিস দেশি শিং।
এর থেকে আবার একটু ছোট আছে 2 টাকা আছে, তার থেকে ছোট আছে 1.5 টাকা আছে, এর থেকে বড় নিলে বড় দেওয়া যাবে 3 টাকা আছে, সাইজ অনুযায়ী দাম।